বিচার হবে না, এটা ভাবাও যাবে না। বিচার না হলে হাদিরা আর জন্মাবে না। শহীদ ওসমান হাদির হত্যার বিচার চেয়ে ফেসবুকে এমনই আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন তার স্ত্রী রাবেয়া ইসলাম সম্পা। অন্যদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্রের বিস্ফোরক দাবি, হাদির জানাজার সামনের কাতারেই হয়তো দাঁড়িয়েছিল হত্যার পরিকল্পনাকারীরা। বুধবার দুপুরে দেওয়া স্ট্যাটাসে শম্পা প্রশ্ন তুলেন, বিচার প্রক্রিয়ায় কেন এত সময় লাগছে? ইনকিলাব মঞ্চ কেন এখনো কোনো কর্মসূচির ডাক দিচ্ছে না? স্বামীর উদ্ধৃতি দিয়ে তিনি মনে করিয়ে দেন, জীবন মানেই লড়াই। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, সবকিছু কেন সহজভাবে এগোচ্ছে না তাই সবারই জানা। অন্যদিকে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম ঝুমা শঙ্কা প্রকাশ করেছেন যে ষড়যন্ত্রকারীরা হয়তো আমাদের আশেপাশেই আছে, এমনকি জানাজায়ও ছিল। মামলার চার্জশিটে মাত্র দুজনকে সরাসরি সম্পৃক্ত দেখানো হলেও নেপথ্যে মাস্টারমাইন্ডরা কেন ধরাছোঁয়ার বাইরে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর বিজয়নগরে গুলিবিদ্ধ হওয়ার পর আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে মারা যান হাদি। অথচ এতদিনেও মূল হোতারা রয়ে গেছে আড়ালে। পরিবার ও সহযোদ্ধাদের এখন একটাই প্রশ্ন, এই ধীরগতি কি ইচ্ছাকৃত নাকি বিচার না হওয়ারই কোনো ইঙ্গিত?